তিশা সবসময় বলে আখি নাকি তিশাকে কপি করে। তিশা কখনোই আখিকে কপি করে না, কারণ তিশা সবকিছু আখিকে শিখিয়েছে। আখি তো আগে খ্যাতের মতো থাকতো, তাই তো আখিকে সে মানুষ বানিয়েছে। এখন তিশা আর আহাদকে ছেড়েই চলে গেছে, এখন প্রয়োজন শেষ হয়ে গেছে, তাই তো তিশা আর আহাদের কাছ থেকে আখি নাকি চলে গেছে, এমনটাই কিন্তু দাবি করেছিল তিশা। তিশাকে এই লুকটা দেখে সবাই তো বলছে আখিকে নাকি কপি করেছে তিশা। কালকে যখনই দেখলো আখি লাল শাড়ি পরেছে, তখনই নাকি তিশা আজকে লাল শাড়ি পরে ভিডিও আপলোড করেছে। এখন তো সবাই এই ভিডিওটা দেখার পর তিশাকে বলছে সে নাকি কপি করে, আর হ্যাটার্সগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশার এই লুক দেখে। সবাই তো তিশাকে বলছে বাচ্চা পেটে থাকলে মানুষ নাকি আরো অনেকটাই শুকিয়ে যায়, দেখতে শুনতে খারাপ হয়ে যায়, কিন্তু তিশার রূপ যেন আরো বেড়েই যাচ্ছে। তাহলে কি তিশার পেটে বাচ্চা নেই? এমনটাই কিন্তু সবাই কথা বলছে। কিন্তু তিশা কিন্তু প্রেগনেন্ট। অনেকেই আছে প্রেগনেন্ট অবস্থায় অনেক সুন্দর লাগে দেখতে, নাকি অনেক বেশি সুন্দর লাগে, এমনটাই হচ্ছে তিশা। হয়তোবা এমনই তার হয়তোবা প্রেগনেন্ট অবস্থায় তার রূপটা আরো বেড়ে গেছে। আর তিশা যে কোনো লুকেই কিন্তু ভালো লাগে, কিন্তু সবাই বলে আখিকে কপি করে তিশা, তাই তো আখির পরেই নাকি যে ড্রেসটা পরে সেটাই নাকি পরের দিন সে কপি করে, তাই তো সেই তিশাকে সবাই কপি বলে ডাকে। কিন্তু তিশা একটা লাইভে এসে বলেছিল আখি নাকি সবসময় তাকে কপি করে, যে কালার শাড়িটা পরে পরের দিনই কিন্তু আখি সেই কালার শাড়িটা পরে, যে কালার থ্রি পিস পরে সেই কালার থ্রি পিসটা নাকি আখিও পরে। তিশা কিন্তু লাইভে এসে সরাসরি আখিকে অপমান করেই কিন্তু এই কথাটা বলেছিল, কিন্তু আখি কখনোই বলে নাই যে তিশা ওকে কপি করে আর তিশা ওর মতো চলার চেষ্টা করে, এটা কিন্তু কখনো বলে নাই। তবে দুজন দুজনকে যে কপি করে সবাই কিন্তু বুঝে ফেলেছে, সবাই কিন্তু তাদের স্টাইল দেখে সেটা বুঝে ফেলেছে। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।